মাত্র দুই হাজার তিন হাজার টাকা দিয়ে ক্যামেরা পাওয়া যায় Akihabara-তে, ভাবা যায়? আমাদের গ্রামে সকালবেলা যে বাজারটা বসে ওইটার নাম হইতেছে গিয়া চোখ বাজার। মানে সকাল সকাল চোখগুলা মেললা এই বাজারের মধ্যে জামু। আর ওই বাজারের মধ্যে যেটা দেখতে পাওয়া যেত ওইটা হইতেছে গিয়া সেরা ডাটা শাক, কলমি শাক, লাল শাক সব বিছায় বিছায় রাখতো, আর ওইগুলো আমরা কিনে আনতাম। আর টোকিওর Akihabara-তে দেখা যায় ক্যামেরা মোবাইল ওই ডাটা শাকের মতো বিছায় বিছায় রাখে। ডাটা শাকের মতো এত সস্তা, দোকানের চেয়ে অনেক বেশি সস্তায় এখানে ক্যামেরা মোবাইল এগুলো পাওয়া যায়। খুবই ইন্টারেস্টিং একটা বিষয়।
শুধু জাপান নয়, পুরো পৃথিবীতে Akihabara পরিচিত হচ্ছে ইলেকট্রনিক ডিভাইসের জন্য। আর এমনই একদিন সকালবেলা আমি হাঁটতেছিলাম Akihabara রাস্তা দিয়ে, আর দেখতেছিলাম রাস্তার পাশে ক্যামেরা বিক্রি করতেছিল ঝুড়ির মধ্যে বিছিয়ে বিছিয়ে। বিষয়টা দেখতে খুবই ইন্টারেস্টিং হলেও প্রাইস ছিল খুবই সস্তা। এই যেমন ধরুন এই এসএলআর ক্যামেরাগুলো ঠিক ততটাই সস্তা। এরকম Akihabara রাস্তায় ঘুরলেই দেখতে পাবেন ফরেনাররা ক্যামেরা কিনছে রাস্তা থেকে, মোবাইল ফোন কিনছে এবং বিভিন্ন অরিজিনাল কেবলও এখানে বিক্রি হয় খুবই সস্তায়। ক্যামেরাগুলো ওরা এইভাবে ঝুড়িতে তুলছিল, মনে হচ্ছিল যেন আমাদের সেই সকালের বাজারের টমেটোর মতোই, খুব বেশি একটা পার্থক্য নেই।
লিটারালি ওরা ঝুড়ির মধ্যে ক্যামেরা লয়ে সেরা ঘুরতেছে, কি একটা অবস্থা। বাংলাদেশে নিয়ে যাওয়া উচিত, বাংলাদেশের ঘরে ঘরে কন্টেন্ট ক্রিয়েটর তৈরি হয়ে যেত এই ক্যামেরা যদি এত সস্তা পাওয়া যেত বাংলাদেশে। তো সস্তায় ক্যামেরা কিনতে হলে চলে আসুন Akihabara-তে।